এই যে জুবেন ভাই, এটা হচ্ছে গোবরাতলা, এটা হচ্ছে এন্ট্রি, দরজা থেকে ঢুকলে।
এন্ট্রিটা ভালো করে দেখাও, দরজা, রাস্তা, রাস্তা দেখাও।
হ্যাঁ এই যে, তারপর হচ্ছে বাইরে রাস্তা, বড় বড় গাড়ি যায়। হ্যাঁ এবার হচ্ছে এটা হচ্ছে নর্মাল এরিয়া, এখানে ধান টান সব রাখা হয়, এখন আর রাখা নাই। এটা হচ্ছে ঘর। আর মাঝে মাঝে এখানে অন্য অন্যদের মুরগি ছাগল ঢুকে যায়। তারপর হচ্ছে এইটা হচ্ছে আমাদের ঘর, এখানে সিঁড়ি, সিঁড়ি দিয়ে করে উপরে ছাদে যাওয়া যাবে। এসি লাগানো আছে, তারপর যে জানলা, তারপরে যে একটা গাছ, এগুলো যে কোনো গাছের মধ্যে কালো মুরগি আছে একটা, ওই যে কালকে বলছিলাম, কালকে নাকি পরশু। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের এন্ট্রি, এখান দিয়ে ঢুকবো আর দরজা এখন লক করা, কারণ হচ্ছে সামনে আরেকটা আছে এন্ট্রি। এই যে আমাদের গাড়ি। তারপরে যে এখন থেকে মেইন জিনিস শুরু হচ্ছে, কারণ এই যে এখানে একটা ঘর, এখানে দুইটা দরজা আছে, একটার ভিতর সব খাবার রাখা, তারপর হচ্ছে আরেকটার ভিতর হচ্ছে একজনের একটা বিছানা রাখা, সবাই ঘুমাতে পারে। তারপর এখানে হচ্ছে সব ছাগলগুলা আমার পিছে পিছে ঘুরছে। তারপর এইদিকে মানে লাউ টাউ করবে। এখানে ডিম, এখানে ডিম আছে, ডিম মুরগির বাচ্চা হবে সামনে। তারপর এখানে হচ্ছে রান্না করার। তারপর এদিক দিয়ে সামনে আগালে পুরাই জঙ্গল, এই যে জঙ্গল। ওখানে একটা, এদিকে বেশিরভাগ জায়গায় মুরগি থাকে, মুরগিগুলো পাচ্ছি না, আছে। তারপর হচ্ছে দাঁড়াও আমি ওটা পার করি, একদম ভিজা। তারপর হচ্ছে এইখানে ছাগল টাগল খায়। তারপর এই যে এগুলা কি, এগুলা কি মামা? হ্যাঁ এগুলা কাটে এখানে, কেটে তারপর খাইতে দেয় গরুকে। এই যে গরু, আর এই যে এই যে ঘর। ইয়াসিন, ছাগলগুলো কই নিয়ে যাও? কেন এখানে থাকুক।
রাখবা ছাগল রেখে দিবা এখানে? হ্যাঁ ভালো। তারপর এদিক দিয়ে ছাগলগুলো এখানে থাকে না, ওইদিকে থাকে। এদিক দিয়ে হচ্ছে আরেকটা দরজা, এখানে আরেকটা ফার্ম দেখা। এই যে এই যে আরেকটা ফার্ম। এটা আমি বেশি চিনি না, তাই আমি এত আসি না। চলো, ও দরজাটা লাগাই দেবে, ঢুকে যাবে অথবা বের হয়ে যাবে কেউ। হুম। তারপর হচ্ছে, তারপর এটা হচ্ছে ওদের ঘরের এন্ট্রি, দাদা দিয়ে উঠছে।
কালাই রুটি আছে, সব খায় পেট ভরায় না, কালাই রুটি করছে গরম গরম।
তারপরে যে এখান থেকে ঢুকবো, তারপরে যে এখানে মুরগিটা না, তারপরে এই যে এখানে ঘর, এদের সোফা, এই যে এই ঘরটা যেটা কালকে রাতে দেখাতে পারিনি। তারপর এটা হচ্ছে যে ঘর আমরা শুয়েছি, এই যে এইটুকুই। তারপরে যে এটা হচ্ছে আরেকটা রুম। হুম, বাই বাই।